মেয়েটি গাছের পাশে দাঁড়িয়ে বাবাকে বলল, বাবা, যদি এই গাছটা অন্য জায়গায় লাগাই তাহলে কি হবে? বাবা হেসে বললেন, তাহলে গাছটা মরে যাবে মা, শিকড় ছিঁড়ে গেলে কেউ টিকে না। মেয়েটি বলল, তাহলে মানুষ মেয়েকে অন্য ঘরে পাঠায় কেন বাবা? বাবা চুপ করে গেলেন, নিঃশব্দে তাকিয়ে রইলেন মেয়ের মুখের দিকে।
বন্ধুরা, একটা মেয়ে যখন তোমার ঘরে আসে, সে নতুন গাছ নয়, সে এক শিকড় ছেঁড়া প্রাণ। তাকে ভালোবাসো, যত্নে রাখো।
মেয়েটি গাছের পাশে দাঁড়িয়ে বাবাকে বলল, বাবা, যদি এই গাছটা অন্য জায়গায় লাগাই তাহলে কি হবে? বাবা হেসে বললেন, তাহলে গাছটা মরে যাবে মা, শিকড় ছিঁড়ে গেলে কেউ টিকে না। মেয়েটি বলল, তাহলে মানুষ মেয়েকে অন্য ঘরে পাঠায় কেন বাবা? বাবা চুপ করে গেলেন, নিঃশব্দে তাকিয়ে রইলেন মেয়ের মুখের দিকে।
বন্ধুরা, একটা মেয়ে যখন তোমার ঘরে আসে, সে নতুন গাছ নয়, সে এক শিকড় ছেঁড়া প্রাণ। তাকে ভালোবাসো, যত্নে রাখো।